আসসালামু আলাইকুম, স্বাগতম Education Tips House-এ। Education Tips House-এর এখনকার লেকচারে আমরা দেখব খাদ্য অধিদপ্তর নিয়োগ সহায়িকা 2025 পরীক্ষা উপলক্ষে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর সমাধান। আজকের এই পর্বে আমরা দেখব বিগত সালে বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা বাংলা ও সাধারণ জ্ঞান প্রশ্ন সমাধানের 100টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর সমাধান। প্রথম প্রশ্নে রয়েছে, বাকু কোন দেশের রাজধানী? বাকু হচ্ছে আজারবাইজানের রাজধানী। গ্রিনল্যান্ড এর মালিকানা কোন দেশের? গ্রিনল্যান্ডের মালিকানা হচ্ছে সুইডেন। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী। নিচের কোনটি সিস্টেম সফটওয়্যার? এটা হচ্ছে উবুন্টু। কোন বানানটি শুদ্ধ? সেটি হচ্ছে শুশ্রূষা। বাংলাদেশের সংবিধানে প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সন্নিবেশ হয়েছে? 117 নম্বর অনুচ্ছেদে এটি সন্নিবেশ হয়েছে। The baby is always smiling এর বাংলা অনুবাদ হলো শিশুটির মুখে হাসি লেগে আছে। 8 নম্বর প্রশ্নে রয়েছে, ব্যর্থ শব্দটির সন্ধিবিচ্ছেদ হলো বিযোগ অর্থ সমান সমান ব্যর্থ। মিতের মতো অবস্থা যার, উত্তর মুমূর্ষ। এটি শুদ্ধ অশুদ্ধ বানানোর মধ্যে প্রশ্নটি এসে থাকে। গবেষণা এর সন্ধিবিচ্ছেদ কি হবে? গো যোগ এষণা, গবেষণা। উয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? উয়ারি বটেশ্বর নরসিংদী অবস্থিত। জঙ্গমের বিপরীত শব্দ কি? জঙ্গমের বিপরীত শব্দ হচ্ছে স্থাবর। 13 নম্বর প্রশ্নে রয়েছে, বিকৃত শব্দের প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করো। এটি উত্তর হবে বি ক্রিযুক্ত বিকৃত। বাকু কোন দেশের রাজধানী? উত্তর আজারবাইজান। সম্প্রতি কোন দিনটিকে মুক্তিযোদ্ধা দিবস ঘোষণা করা হয়েছিল? সেটি 1 ডিসেম্বর। এটি পরিবর্তনশীল প্রশ্ন, আমরা এটি পড়ব না। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতাকে? নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা হচ্ছে রাজা ধর্মপাল। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? সেটি হচ্ছে ধ্বনিতত্ত্ব। সিএফসি কি ক্ষতি করে? সিএফসি ক্ষতি করে ওজোন স্তর ধ্বংস করে। 19 নম্বর প্রশ্নে রয়েছে, কোনটি খাঁটি বাংলা উপসর্গ? সেটি হচ্ছে অজানা। ASCII এর পূর্ণ নাম কি? ASCII এর পূর্ণ নাম হচ্ছে American Standard Code for Information Interchange. 21 নম্বর প্রশ্নে রয়েছে, সূর্য এর সমার্থক প্রতিশব্দ হচ্ছে মিহির। জাতীয় ই তথ্যকোষ উদ্বোধন করা হয় কবে? সেটি হচ্ছে 27 ফেব্রুয়ারি 2011 সালে। গম্ভীরা গানের উৎপত্তি কোথায়? গম্ভীরা গানের উৎপত্তি হচ্ছে মালদহ।
আয়তন অনুসারে এশিয়ার সবচেয়ে ছোট দেশ হচ্ছে মালদ্বীপ। অতিভুজের বিপরীতে থাকে সমকোণ। কোন বাক্যটি শুদ্ধ? সেটি হচ্ছে তাহার জীবন সংশয়াপূর্ণ। পঞ্চম স্বর এর অর্থ হচ্ছে কোকিলের সুরলহরী। ব্যর্থ শব্দটির সন্ধিবিচ্ছেদ হল বিযোগ অর্থ ব্যর্থ। শেষ মোগল সম্রাট বাহাদুর শাহের কবর কোথায়? ইয়াঙ্গুন। ল্যান কার্ডের অপর নাম কি? Network interface card. বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র জাদুঘর। কোন দুটি মূল স্বরধ্বনি নয়? ওই আও। কোনটি সঠিক? পথের দাবি একটি উপন্যাস। অধ্যাদেশ প্রণয়ন ও জারি করতে পারেন কে? সেটি হচ্ছে রাষ্ট্রপতি। নিচের কোন শব্দে মূর্ধন্যের ভুল প্রয়োগ রয়েছে? সেটি হচ্ছে ক্রন্দন। মরি মরি কি সুন্দর প্রভাতে রূপ বাক্যে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? সেটি হচ্ছে অনন্যই অব্যয়। বিদিত শব্দটির বিপরীত শব্দ কোনটি? বিদিত শব্দটির বিপরীত শব্দ হচ্ছে অজ্ঞাত। লেজার রশ্মি কে কত সালে আবিষ্কার করেন? লেজার রশ্মি আবিষ্কার করেন মাইম্যান 1960 খ্রিস্টাব্দে। অপমানের চেয়ে মৃত্যু শ্রেয় কোনটি সঠিক অনুবাদ? সেটি হচ্ছে that is preferable to dishonour. জায়া ও পতি সমাস করলে কি হয়? সেটি হচ্ছে দম্পতি। মুক্তা হলো ঝিনুকের প্রদাহের ফল। মান্দারিন কোন দেশের ভাষা? সেটি হচ্ছে চীন ভাষা। ঠাকুর পরিবারের আসল পদবী কী ছিল? সেটি হচ্ছে কুশারী। সানফ্লাওয়ারের কার বিখ্যাত চিত্রকর্ম? সানফ্লাওয়ার হচ্ছে ভিনসেন্ট ভ্যান গগের চিত্রকর্ম। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? সেটি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন। এটি এখানে কোনো মন্ত্রণালয় যেহেতু নেই, সেটি কোনোটি নয় হবে। অনুপাত কি? অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ। কোন শহরের উপনাম বিগ আপেল? সেটি হচ্ছে নিউ ইয়র্ক। কোন রাষ্ট্রটি গ্রুপ অফ সেভেনের সদস্য নয়? সেটি হচ্ছে ভারত। সঙ্গীতশিল্পী আব্বাসউদ্দিন আহমেদ কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর 1901 সালে। মৃন্ময় শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে মৃৎ যুগময় মৃন্ময়। সরঞ্জানা ওইখানে যেও নাকো তুমি, কোন কবি এ কথা বলেছিলেন? সেটি হচ্ছে Jibanananda Das. The spirit of Islam বইটির লেখককে? সৈয়দ আমির আলী। দম্পতি কোন সমাস? দম্পতি হচ্ছে দ্বন্দ্ব সমাস। একাদশে বৃহস্পতি এর অর্থ হচ্ছে সৌভাগ্যর বিষয়। 76-এর মন্বন্তর বাংলা কোন সনে হয়েছিল? সেটি হচ্ছে 1176 সনে।
কাপকো কোন দেশের আর্থিক সহায়তায় গড়ে উঠেছে? সেটি হচ্ছে জাপানের আর্থিক সহায়তায় গড়ে উঠেছে। এটি চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় অবস্থিত। এটি জাপানের সহযোগিতায় গড়ে উঠেছিল। উপমহাদেশের প্রথম মুসলিম মহিলা চিকিৎসা বিজ্ঞানী কে ছিলেন? ডাক্তার জোহরা বেগম কাজী। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম কি? বৈলাম। আনজাস কোন ধরনের সংগঠন? আনজাস হচ্ছে সামরিক সংগঠন। বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় 7 এপ্রিল। যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক স্বাধীনতা চুক্তি কী নামে পরিচিত ছিল? সেটি হচ্ছে প্রথম ভার্সাই চুক্তি। জাতীয় স্মৃতিসৌধের ফলক হচ্ছে 60টি। ডেড সি কোথায় অবস্থিত? এটি হচ্ছে ইসরায়েল ও জর্ডানের মধ্যে অবস্থিত। মিউকর কি? মিউকর হচ্ছে একটি ছত্রাক। পৃথিবীর কোনো বস্তুর ওজন সবচেয়ে বেশি কোথায়? পৃথিবীর কোনো বস্তুর ওজন সবচেয়ে বেশি হচ্ছে মেরু অঞ্চলে। সবচেয়ে বেশি সালোক সংশ্লেষণ হয় লাল আলোতে। সবচেয়ে শক্তিশালী সৌর চুল্লি তৈরি হয়েছে কোন দেশে? সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রে। কোনটি সিমেন্ট তৈরির অন্যতম কাঁচামাল? সেটি হচ্ছে জিপসাম। উপকূলে কোনো একটি স্থানে পরপর দুটি জোয়ারের ব্যবধান হলো 12 ঘন্টা। নাইট্রোজেনের প্রধান উৎস হচ্ছে প্রাণীদেহ। তারপর হচ্ছে ন্যাচারাল প্রোটিন এর কোড নাম হচ্ছে P49। Ultrasonic শব্দ বলতে বোঝায় যে শব্দ কোনো কোনো জীবজন্তু শুনতে পায়। ফরাসি বিপ্লব কোন সালে অনুষ্ঠিত হয়? সেটি হচ্ছে 1789 সালে। বাগাড়ম্বর শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে বাঘ হসন্ত যোগ আড়ম্বর, বাগাড়ম্বর। সন্ধির উদ্দেশ্য কোনটি? ধ্বনিগত মাধুর্য সৃষ্টি। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক যখন বলবো তখন আমরা ভদ্রার্জুনকে নিব। ঐতিহাসিক নাটক কোনটি? সেটি হচ্ছে নূরজাহান। সব ঝিনুকে মুক্তা মিলে না বাক্যে নিম্নরূপ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সেটি হচ্ছে অপাদানে সপ্তমী। কার নাই শোক কমে বাক্যে কার নাই কোন কারক? সেটি হচ্ছে অধিকরণ কারক। ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক হচ্ছে শওকত উসমান। অপরাজিত উপন্যাসের লেখক হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কবর কবিতায় কতটি পংক্তি রয়েছে? সেটি হচ্ছে 118টি পংক্তি রয়েছে। জসীমউদ্দীনের শ্রেষ্ঠ কাহিনী কাব্য কোনটি? সেটি হচ্ছে নকশিকাঁথার মাঠ। কোন শব্দটি তৎপুরুষ শব্দ? সেটি হচ্ছে মধুমাখা। সমাজের রীতি কোন ভাষা থেকে আগত? সেটি হচ্ছে সংস্কৃত ভাষা। কাকনিদ্রা শব্দটির অর্থ হচ্ছে অগভীর সতর্ক নিদ্রা। বাগধারা যুগলদ্বয়ের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক বাচক? সেটি হচ্ছে বকধার্মিক বিড়াল তপস্বী। ঝাঁকের কই বাগধারাটির অর্থ হচ্ছে একই দলের লোক। নিচের কোনটি শুদ্ধ? সেটা হচ্ছে সৌজন্য। শুদ্ধ বানানের জন্য শব্দগুচ্ছ আমরা বেছে নিব, সেটি হচ্ছে যশলাভ সদ্যজাত সম্বর্ধনা। অশুদ্ধ শব্দ কোনটি? সেটি হচ্ছে বিনা পানি। সঠিক উত্তর কোনটি? সেটা হচ্ছে হত্যা করার ইচ্ছা, সেটা হচ্ছে জিজ্ঞাসা হয়তো হবে, সেটা হচ্ছে সম্ভাব্য, দুটি সঠিক।
ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? সেটি হচ্ছে বঙ্কিম। তারপর হচ্ছে সেসমোগ্রাফের কি? সেটা হচ্ছে সিসমোগ্রাফ হচ্ছে ভূমিকম্প মাপার যন্ত্র যা সহজে অতিক্রম করা যায় না। এই বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ হচ্ছে দূরতিক্রম্য। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ যে কাল্পনিক রেখা বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে তা হলো কর্কট ক্রান্তি রেখা। কোনটি আদি সরগম? সেটি হচ্ছে স্ত্রী থেকে স্ত্রী। বাক্য সংকোচন হাতির বাসস্থান, এটি হচ্ছে গছগৃহ। কোন দুটি রচনা একই শ্রেণী? সেটা হচ্ছে গীতাঞ্জলি ও অগ্নিবীণা। অনাদরের সঠিক ব্যাসবাক্য কোনটি? সেটা হচ্ছে ন আদর। সবাই আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আয়োজন দেখার আমরা অনুরোধ জানিয়ে এখানে ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।